আপুকে গিফট করতে চান কিন্তু একেবারে এফোর্ডেবল প্রাইসের মধ্যে কিছু পাচ্ছেন না, চলুন এই ভিডিওটা আপনাদের জন্যই। আজকে আমি দেখাবো ভাইয়াদের সকল সমস্যার সমাধান। থাকবে একটা বক্সের মধ্যে আপুদের মন পছন্দ কিছু জুয়েলারি। থাকছে একটা দারুণ ইয়াররিং যেটা কিনা টপ আকৃতির আছে, খুব সুন্দর রিয়েল স্টোন ওয়ার্ক করা আছে যেটা গোল্ডেনের উপর করা আছে। থাকছে একটা ফিঙ্গার রিং যেটা ইজিলি আপনারা ক্যারি করে ফেলতে পারবেন এবং এর সাথে ম্যাচিং করে থাকছে একটা চেইন উইথ লকেট। এগুলো সবগুলোই কিন্তু আমরা আপুরা অনেক বেশি পছন্দ করি, তাই না? এবং এর পাশাপাশি আপনার আরো কিছু জেমস কিন্তু এটার ভেতরে লুকানো আছে। থাকছে একেবারে গোল্ডেন কালার উপরে একদম রিয়েল স্টোনের একটা ব্রেসলেট যেটা কিনা আপুরা পেলে একেবারে খুশি হয়ে যাবে এবং ম্যাচিং করা একটা পশ ওয়াচ যেটা কিনা এটার ভেতরেই থাকছে, মানে একের ভিতর সব পেয়ে যাচ্ছেন। একটা স্মার্ট ওয়াচ থাকছে যেখানে আমরা তিন রকমের বেল্ট পেয়ে যাচ্ছি যেটা কিনা আপনারা ইজিলি ক্যারি করে ফেলতে পারবেন, ঠিক আছে? এবং এটার মধ্যে কিন্তু খুবই সুন্দর স্মার্ট ওয়াচ যেহেতু এটার মধ্যে ডিসপ্লে আছে, খুব সুন্দর করে আপনারা চেঞ্জ করে করে কিন্তু ইউজ করতে পারবেন। এবং এই ধরনের ওয়াচগুলো আপুদের বেশি পছন্দ, কারণ কোনো ধরনের ম্যাচিং করার হ্যাসেল থাকে না, যখন যেভাবে ইচ্ছা যে কোনো ড্রেসের সাথে যে কোনো কালারের সাথে কিন্তু ম্যাচিং করে পরে ফেলতে পারবেন। যেহেতু বেল্ট দেওয়া আছে দুটো করে, সুতরাং ইজিলি সুইচ করে করে কিন্তু ব্যবহার করতে পারছেন। সুতরাং ভাইয়ারা আর দেরি কিসের, ঝটপট জলদি আপুদের জন্য গিফটের দারুণ একটা ওয়াচ সেট নিয়ে নিতে পারেন।